অন্ধকার রাতে হিমালয়ের একটি সরু পাহাড়ি পথ। দূর থেকে চাঁদের আলোয় বরফ ঢাকা পাহাড় চকচক করছে। কুয়াশা ধীরে ধীরে নিচে নামছে। একটি পুরনো জিপ গভীর জঙ্গলের মধ্য দিয়ে ধীরে ধীরে এগোচ্ছে। ভেতরে আছে তিনজন মানুষ, সায়ন্ত, তৃষা আর প্রবাল। তারা তিনজন অ্যাডভেঞ্চার প্রিয় এবং রহস্যময় কাহিনী অনুসন্ধান করতে এসেছে এই ভয়ঙ্কর পাহাড়ে। সায়ন্ত গভীর কণ্ঠে বলল, এই পাহাড়ে নাকি রাতের বেলা কিছু অদ্ভুত ছায়া দেখা যায়। জায়গাটা একদম ফাঁকা, অথচ কেউ যেন আমাদের ওপর নজর রাখছে। তৃষা হাসতে হাসতে বলল, আরে ভূত প্রেত বলে কিছু নেই, সবই কল্পনা। জিপটা আচমকা বিকট শব্দ করে থেমে যায়। চারপাশ নিস্তব্ধ। হেডলাইটের আলোয় শুধু সামনে ঝুলে থাকা কুয়াশা দেখা যায়। ড্রাইভার জগন অবাক হয়ে বলে, দেবতা পাহাড়ের ওপারে আমরা আর যাব না বাবু, ওখানে যাওয়ার পর কেউ ফিরে আসে না। ঘন অন্ধকারের মধ্যে দূরে একটা ধূসর ছায়া ধীরে ধীরে নড়ছে। হিমালয়ের বরফের মধ্যে ছায়াটা কোনো মানুষের মতো, কিন্তু তার ডানা আছে। অন্ধকারের মধ্যে শুধু জ্বলজ্বল করছে তার বিশাল লাল চোখ। সায়ন্ত ধীরে ধীরে ক্যামেরা বের করে জুম ইন করে ছায়ার দিকে, কিন্তু ঠিক তখনই হালকা বাতাস বইতে শুরু করে, আর ছায়াটা মুহূর্তেই গায়েব হয়ে যায়। প্রবাল উত্তেজিত স্বরে বলল, আমাদের এটা খুঁজে বের করতেই হবে, এটা কোনো সাধারণ ছায়া না। তারা তিনজন গাড়ি ছেড়ে পাহাড়ের সরু পথে এগিয়ে যেতে শুরু করে। পাথরের গুহার অভ্যন্তরে, ঠান্ডা ও ভয়ঙ্কর এক গুহার ভেতরে, যেখানে মোমের আলো জ্বলছে, দেয়ালে পুরনো চিহ্ন আঁকা। গুহার ভেতর থেকে ফিসফিসানি শোনা যাচ্ছে, যেন বহু শতাব্দী পুরনো কারো গলা। তৃষা হঠাৎ চিৎকার করে ওঠে। সে তার সামনে একটা বিশাল কালো পালক পড়ে থাকতে দেখে। পালকটা হাতে নিতেই আশেপাশের বাতাস ভারী হয়ে যায়, আর গুহার দেয়ালে থাকা প্রতিচ্ছবিগুলো যেন নড়াচড়া করতে শুরু করে। সায়ন্ত চোখ বড় করে বলল, এটা কোনো সাধারণ পাহাড়ি জায়গা নয়, এটা এক অভিশপ্ত জায়গা। একটা অদৃশ্য শক্তি প্রবালকে জোরে টেনে নিয়ে যায় গুহার গভীরে। ছায়ামানবের প্রকাশ। প্রবালের চোখের সামনে কালো ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে এক ভয়ঙ্কর ছায়ামানব বেরিয়ে আসছে। তার বিশাল ডানা, জ্বলজ্বলে চোখ আর ছায়ার মতো শরীর। তার মুখ থেকে গভীর গর্জন বেরোচ্ছে। ছায়ামানব বলে ওঠে, তোমরা চলে যাও, এই পাহাড় আমার, কয়েক শতাব্দী ধরে আমি এখানেই ছিলাম। সায়ন্ত, তৃষা এবং প্রবাল ভয় পেলেও তারা পালায় না। তারা বুঝতে পারে, এই ছায়ামানব কোনো দুষ্ট আত্মা নয়, বরং সে কোনো এক পুরনো অভিশাপে বন্দী। প্রবাল নিজের গলায় থাকা পুরনো পাথরের লকেট ধরে। সে অনুভব করে, এটা কোনো সাধারণ লকেট নয়, বরং ছায়ামানবকে মুক্ত করার চাবি।
প্রবাল লকেটটা উঁচু করে ধরতেই আশেপাশের বাতাসে আলো ছড়িয়ে পড়ে। ছায়ামানব আর্তনাদ করে ওঠে, আর ধীরে ধীরে তার ডানাগুলো ঝলসে যেতে থাকে। অভিশাপের অবসান। গুহার দেয়াল থেকে সব আঁকা চিহ্ন এক এককে মিলিয়ে যাচ্ছে। ছায়ামানবের জায়গায় এখন এক বৃদ্ধ দাঁড়িয়ে, যার চোখে জল। বৃদ্ধ বলে উঠল, শতাব্দীকাল ধরে আমি এই অভিশাপে ছিলাম, তোমরা আমায় মুক্ত করেছ। এখন এই পাহাড় আর ভয়ঙ্কর থাকবে না। তিন বন্ধু পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সূর্যোদয় দেখছে। তাদের মনে এখনও সেই রাতের রহস্যময় ঘটনা দাগ কেটে আছে, কিন্তু তারা জানে একটা ভয়ঙ্কর অভিশাপ তারা শেষ করেছে। তৃষা হালকা হাসি দিয়ে, তাহলে ভূত প্রেত বলে কিছু নেই, বলেছিলাম না? সায়ন্ত, হয়তো ভূত নেই, কিন্তু কিছু রহস্যের কোনো ব্যাখ্যা হয় না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও, আর ভিডিওটাকে লাইক করে শেয়ারও করে দিও বন্ধুদের কাছে।